আপনারা জানেন হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন। মদিনার মেম্বার থেকে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতুল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। কোথায় মদিনার, কোথায় সিরিয়া? এখান থেকে আওয়াজ, ইয়া সারিয়াতুল জাবাল। সারিয়া রাদিয়াল্লাহু চিন্তা করলেন, আমিরুল মুমিনিনের আওয়াজ পাইতেছি কোথার থেকে? সে তো মদিনায়। ভ্রুক্ষেপ করলেন না, আবারও যুদ্ধ শুরু করলেন। কিছুক্ষণ পরে আবারও ইয়া সারিয়াতুল জাবাল, আবারও চিন্তা করলেন কিসের আওয়াজ, ভুল শুনতেছি কিনা, তিনি তো মদিনায়। আবারও যুদ্ধ শুরু করলেন। কিছুক্ষণ পর আবার ইয়া সারিয়াতুল জাবাল, উনজুর ইলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, দেখো পাহাড়ের দিকে কি। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা একদল সৈন্য প্রেরণ করলেন। দেখেন পাহাড়ের অপর দিক থেকে শত্রু বাহিনী তাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওইদিকে মদিনার লোকগুলো চিন্তা করতেছে সারিয়া রয়েছে কোথায় আর ওমার কোথায়, এখানে বসে সারিয়াকে কি বলতেছে, উভয় আশ্চর্য। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন বিজয় ভেসে মদিনা আসলেন, মদিনার থেকে লোকগুলো বের হয়ে গেছে। ভাই সারিয়া, জুমার দিন অমুক সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ পেয়েছো তুমি? বলে হ্যাঁ। সে আশ্চর্য হয়ে গেল, বলে হ্যাঁ। বলে কি? বলে আমরা তো যুদ্ধ করতেছিলাম, হঠাৎ আমিরের আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না, সে তো মদিনায়। আবার আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না, সে তো মদিনায়। তৃতীয়বার আওয়াজ পেলাম, দেখলাম পাহাড়ের অদূর থেকে কাফেররা বেঈমানরা আমাদের আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর কসম, ওই সময় যদি আমিরুল মুমিনের আওয়াজ না পাইতাম তাহলে একজন আমরা জেন্দা মদিনায় ফিরতে পারতাম না। উমার আওয়াজ দেয় কোথায়? মদিনায়। শব্দ বাতাস পুছায় কোথায়? কি বুঝলেন? বাতাস কথা শুনে। মদিনায় একবার ভূমিকম্প, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা লাঠি দিয়া পারি থাম থাম, অমনি থামে গেছে। মিশর দখল করার পরে আপনারা জানেন নীল নদের মধ্যে জোয়ার সৃষ্টির জন্য প্রতি বছর সুন্দরী সুশ্রী আকর্ষণীয় এক জব যুবতী রমণীকে জবাই করতে হইতো, রক্ত ব্যতীত জোয়ার হইতো না। মুসলমানরা দখল করার পর বলতেছে না, এটা সম্ভব না, সেরে এটা কুফুরি, সুন্দরী সুশ্রী তো দূরের কথা, একজন কালা ন্যাংরা লুলা মেয়েকেও তো অবৈধ হত্যা করা জায়েজ নেই, এটা করবো কিভাবে?
বলে পানি দাও, যা ইচ্ছা তাই করো, কিন্তু পানি দাও, পানি ছাড়া কেউ বাঁচবে না। বিশাল ফেরকার মধ্যে পড়ছে গভর্নর। তিনি চিঠি লিখলেন আমিরের কাছে, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নীল নদের কাছে চিঠি লিখলেন, এ নীল নদ, এ নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না। আর আল্লাহর হুকুমে জারি না হলে তোর জারি হওয়ার দরকার নেই। ঐতিহাসিকরা বলেন এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি, জোয়ার হইতে দেরি হয় নাই। কি বুঝলেন ওমরের কথা? হ্যাঁ, ও ইসলাম গ্রহণ করার আগে ওমরের চেহারা কালো ছিল, ইসলাম গ্রহণ করার পর ওমরের চেহারা সুন্দর হয়ে গেছে। আগে খাটো ছিল, এখন লম্বা হয়ে গেছে। আগে গরিব ছিল, এখন ধনী হয়ে গেছে। ঘটনাটা কি? ওমর তো সেই আগেরই ওমর। যুবক বাবারা, এই ঘটনা শুনো, বোঝার চেষ্টা করো, বয়ান বেশি দরকার নেই, বোঝার চেষ্টা করো। ইসলাম গ্রহণ করার আগে যে ওমর, যেই পদবী, যেই বংশের, ওই একই ওমর, কিন্তু ওমরের মধ্যে এমন কি পার্থক্য হলো, পরিবর্তন হইল যে ওমরের কথা পানি শুনে, বাতাস শুনে, মাটি শুনে ওমরকে দেখলে শয়তান পালায়া যায়। ওমরের অনুকূলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেন। ওমরের চক্ষু পরিবর্তন হয় নাই, কান পরিবর্তন হয় নাই, নাক পরিবর্তন হয় নাই, চেহারা অবয়ব পরিবর্তন হয় নাই। ওমরের ভিতরে একটা কলব আছে, সেই কলবটা পরিবর্তন হয়ে গেছে। আসলে কলবের চিন্তা কার মধ্যে নাই। আর যুবকরা এখন কলবের বয়ান শুনতেও চায় না, ভালো লাগে না, আধুনিক হইতে চায়। কি বয়ান চাই? যেখানে সিগারেট খাওয়ার ডিজাইন থাকবে, যেখানে নায়ক নায়িকাদের উদাহরণ আসবে, যেখানে ছেলেরা হাসবে, এই বয়ান এখন আমরা চাই। তোমাদের মাথার মধ্যে একটা জিনিস রাখতে হবে, ইসলাম কোনোদিন আধুনিক হতে পারে? ওই পুরান ইসলাম পুরানই থাকবে না, আধুনিকতা বলতে কিচ্ছু নেই। আধুনিকতা বলতে ইসলামের মধ্যে কোনো শব্দই নেই। মডারেট ইসলাম বলতে কোনো শব্দ, যদি বলো মডারেট ইসলাম, সাথে সাথে তোমাকে মানতে হবে যে নবী নতুন আসছে। কারণ ইসলামকে পরিবর্তন পরিবর্তন করার জন্য আর একজন নবী ব্যতীত, কথা কয় না কেন? হ্যাঁ।